একটা হিন্দুও যেন বেঁচে না থাকে, যাকে পাবি তাকেই কচু কাটা কর। উন্মত্ত উল্লাসে ফেটে পড়ল একদল মুসলিম দাঙ্গাবাজ। পাড়ার কেউ বুঝে ওঠার আগেই যে যার বাড়িতে পারল ঢুকে পড়ল। তখন সন্ধে নেমে গেছে। কেউ কেউ আহ্নিক করছে, কেউ বা তুলসীতলায় প্রদীপ দিতে গিয়েছে, কেউ বাচ্চা নিয়ে ঘুমিয়ে আছে, কিন্তু ওদের ঘুম আর ভাঙল না। তুলসীতলায় প্রদীপের সঙ্গে গোটা বাড়িটাই জ্বালিয়ে দেওয়া হলো। লড়কে লেঙ্গে পাকিস্তান স্লোগান তুলে হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট লুটপাট চালালো তারা। তারপর এগিয়ে গেল পরের পাড়ায়। যতক্ষণে আর্মি এলো ততক্ষণে সব শেষ। চারিদিকে শুধু হিন্দুদের লাশ। বাড়িঘর জ্বলছে, একটার পর একটা বাড়িতে আর্মি ঢুকছে আর বের করে আনছে লাশ। কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন। এরকমই একটা বাড়িতে ঢুকলো জনা কয়েক আর্মি। প্রত্যেকের হাতে বন্দুক। বাড়ির আগুন এখনো সম্পূর্ণ নেভেনি। কাঠের চৌকাঠে আগুনে দগদগে দাগ, আর ভেতরে ছড়িয়ে থাকা পোড়া কাপড়ের গন্ধ। পাশের কিছু কিছু বাড়ি এখনো জ্বলছে, বাড়ির ছাদে এখনো কালো ধোয়া। মোট চারটে লাশ পাওয়া গেল এই বাড়ি থেকে। কিন্তু বাড়ির ভেতরে এটা কিসের শব্দ? সেনারা চমকে উঠল। ধোঁয়ার ভেতর থেকে পা বাড়াতেই চোখের সামনে যে দৃশ্যটা তারা দেখল, সেটা তারা জীবনে কোনো দিনও ভুলতে পারবে না। বাড়ির তিনজন মেয়েকে ধর্ষণ করে কুপিয়ে কেটে ফেলে দিয়ে গেছে দাঙ্গাবাজরা। তিনটে মৃতদেহই উলঙ্গ। একটি মেয়ের পেটে শুয়ে আছে একটি বাচ্চা। বাচ্চাটি খিদের জ্বালায় কাঁদছে, অথচ দুধ দেওয়ার মতো তার কেউ নেই। কাঁপতে কাঁপতে এগিয়ে গেল একজন সেনা, কোলে তুলে নিল ওই শিশুটিকে। কিন্তু তবুও বাচ্চাটির কান্না থামল না। বাচ্চাটি তার মাকে খুঁজছে, যে মা চিরদিনের মতো নিথর হয়ে তার সামনে পড়ে আছে। ধোঁয়ার ভেতর পোড়া মাটির গন্ধের মাঝখানে সে কান্না বাংলার বুকে দাগ কেটে গেল, যা কখনো মোছা যাবে না। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ ভারতের ইতিহাসের একটি কলঙ্কিত দিন, যেদিন কলকাতাকে পাকিস্তান বানানোর চেষ্টা করা হয়। টানা তিন দিন কলকাতা জুড়ে চলে এক ভয়ঙ্কর তাণ্ডব লীলা। হিন্দুদের কাটা লাশে ভরে যায় কলকাতার রাস্তা। দেশভাগের আগুনে তখন দাউ দাউ করে জ্বলছিল কলকাতা, আর সেই আগুনে ঘি ঢালছিল এই মানুষটা, তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হিন্দুরা কেউ তাকে বলে সুয়োরাবর্দী, কেউ বলে জল্লাদ, আবার কেউ কেউ বলে বুচার অফ বেঙ্গল। কিন্তু ইতিহাস তাকে মনে রেখেছে কলকাতার কসাই নামে। বাঙালি হয়েও বাংলার বুকে দাঙ্গার আগুন লাগিয়েছিলেন তিনি। হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টি করে অশান্ত করেছিলেন এই বাংলাকে। মুসলিম লীগের সঙ্গে হাত মিলিয়ে কলকাতায় হিন্দুদের উপর যে লাশ রাজনীতি চালিয়েছিলেন, পাকিস্তানে তারই চরম ফল ভোগ করতে হয়েছিল তাকে। জিন্নার মতোই তার অন্তিম পরিণতি হয়েছিল চরম মর্মান্তিক। আপনি যদি কখনো কর্মফল কথাটা শুনে থাকেন, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বিশ্বাস করতে শুরু করবেন। এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এইরকম আরও চেপে রাখা ইতিহাস জানতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ ভারতের শাসনভার ভারতীয়দের হাতে তুলে দিতে ভারতে আসে তিন সদস্যের একটি কমিটি। এই কমিটি প্রস্তাব দেয় হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকার উপর ভিত্তি করে ভারত গঠন হোক, আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার উপর ভিত্তি করে পাকিস্তান গঠন করা হোক। মুসলিম লীগ এক বাক্যে রাজি হয়ে যায়, কিন্তু বেঁকে বসে কংগ্রেস। কংগ্রেস দাবি করে ভারত ভাগ করা যাবে না। জিন্না বুঝলেন শুধু মুখে বলে কিচ্ছু হবে না, এর জন্য অ্যাকশনে যেতে হবে। তাই উনিশশো ছেচল্লিশ সালের আঠাশে জুলাই জিন্না ষোলোই অগস্টকে।